হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সরল রেখা লেকচার টুতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা প্রথম লেকচারে তোমাদের একটা টাইপ কভার করেছিলাম যেটা ভার্সিটি অ্যাডমিশন টেস্টে অনেক বেশিবার আসতে দেখা যায়, এবং তোমাদের ওই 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 টাইপটা পড়ানোর সময় আমি তোমাদের কিছু হোমওয়ার্ক দিয়েছিলাম, আশা করি তোমরা সেগুলো করেছো। আজকে আমরা আরেকটা নতুন টাইপ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে দূরত্ব ও স্থানাঙ্ক বিষয়ক। এই টাইপটা আসলে খুবই সহজ একটা টাইপ। চলো দেখি এই টাইপের কনসেপ্টগুলো কি কি এবং এখান থেকে কি ধরনের প্রশ্ন আসলে অ্যাডমিশন টেস্টে আসে। ওকে, তো দূরত্ব, মনে করো তোমার কাছে দুইটা পয়েন্ট আছে, একটা পয়েন্ট হচ্ছে এ, এটা স্থানাঙ্ক মনে করো x one comma y one, আর একটা পয়েন্ট আছে মনে করো বি, এটা স্থানাঙ্ক মনে করো x two comma y two. তো তুমি জানো যে এই দুইটা পয়েন্টের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আমরা এ বি দিয়ে লিখি, এবং এটা হবে এই দুইটা পয়েন্টের যে ভুজ, স্থানাঙ্ক দুইটার যে ভুজ তাদের বিয়োগফলের বর্গ। তো এটা হবে root over x one minus x two whole square plus কোটিদ্বয়ের বিয়োগফলের বর্গ y one minus y two whole square. এবং এই যোগফলটাকে তুমি যদি বর্গমূল করো তো একটা মান পাবো যেটাই হচ্ছে এই দুইটা পয়েন্টের মধ্যবর্তী দূরত্ব। এখন এই দুইটা পয়েন্টের মনে করো এক্স এক্স পজিশনগুলো মানে ভুজগুলো যদি সমান হয় তখন কিরকম হবে? মনে করো এ পয়েন্টের স্থানাঙ্ক এখন এ কমা ওয়াই ওয়ান, ধরো বি এর স্থানাঙ্ক হচ্ছে এ কমা ওয়াই টু। তো তখন যদি বলি এ বি সমান কত, তো তুমি দেখতেছো যে দুইটা পয়েন্টেরই ভুজের মানটা সেম, তুমি যদি দুইটার বিয়োগ করো দেখবা এটা জিরো হয়ে যাবে। আলটিমেটলি যেটা থাকবে দেখবা ডিস্টেন্সটা হবে রুট ওভার ভুজ দুইটাকে যখন বিয়োগ করলে জিরো হয়ে যাবে, তাহলে থাকবে শুধু কোটি দুইটার বিয়োগফলের বর্গ, মানে y one minus y two whole square. এবং এই জিনিসটাকে তুমি যদি লিখো, তুমি লিখতে পারো modulus y one minus y two. এখানে মডুলাস কেন লিখছি? কারণ আমরা জানি ডিস্টেন্স কখনো নেগেটিভ হইতে পারে না। ওকে, তো একইভাবে আমি যদি বলি দুইটা পয়েন্টের কোটি যদি সমান হয়, অর্থাৎ ওয়াই পজিশনগুলো যদি একই থাকে, তখন তুমি বলে দিতে পারো যে ওই পয়েন্ট দুইটা স্থানাঙ্ক হবে, মনে করো দুইটা পয়েন্ট আমি দিয়ে দিলাম। এবার দেখো ধরো একটা পয়েন্ট হচ্ছে পি, এইটার এক্স স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়ান, ওয়াই স্থানাঙ্ক মনে করো বি, আর আরেকটা পয়েন্ট হচ্ছে কিউ, যেটার এক্স স্থানাঙ্ক মনে করো এক্স টু আর ওয়াই স্থানাঙ্ক বি। এই ক্ষেত্রে যেটা স্থানাঙ্কের দুইটা পয়েন্টের মধ্যবর্তী দূরত্ব কি হবে? রুট ওভার অফ, দেখো কোটি দুইটার বিয়োগফল তো জিরো, তো এটাকে স্কোয়ার করলে তো জিরোই থাকবে, শুধু থাকবে ভুজ দুইটার বিয়োগফলের বর্গ, তার মানে x one minus x two এটার whole square, ultimately modulus x one minus x two হবে। এখানে মডুলাসটা কেন দিচ্ছি? কারণ আমরা তো এখন জানি না কোনটা বড় কোনটা ছোট। যদি এক্স ওয়ান ছোট হয় তাহলে আলটিমেটলি এই ডিফারেন্সটা তো মাইনাস আসবে, কিন্তু দূরত্ব তো কখনো মাইনাস হতে পারে না, এই জন্য আমরা মডুলাস দিয়েছি। আরেকটা ব্যাপার হচ্ছে মনে করো একটা পয়েন্ট আছে তোমার এখানে x one comma y one, অথবা আচ্ছা হ্যাঁ এক্স ওয়ান কমা ওয়াই ওয়ানই আছে, আরেকটা পয়েন্ট আছে তোমার মূল বিন্দু। তো x one comma y one আর মূল বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কি হবে? ইজিলি মনে করো এটা যদি পি হয়, এটা যদি কিউ হয়, তুমি লিখতে পারো পি কিউ সমান root over of x one minus zero whole square plus y one minus zero whole square, মানে ultimately one square plus y one square, অর্থাৎ ভুজের বর্গ প্লাস কোটির বর্গের যোগফলের রুট। এই ছিল কিছু ফর্মুলা। আচ্ছা চলো আমরা একটা ম্যাথ প্রবলেম সলভ করি। এটাতে বলছে দেখো এক্স অক্ষ এবং minus five comma minus seven এই দুইটা পয়েন্ট থেকে ফোর কমা আরেকটা পয়েন্ট, এই বিন্দুটার দূরত্ব সমান, তোমাকে বের করতে হবে এ এর মান কত। ওকে, তো দেখো পাশের চিত্রটার দিকে একটু খেয়াল করো। পাশের চিত্রে দেখো এক্স অক্ষ থেকে তোমার ফোর কমা এ পয়েন্টের ডিস্টেন্স, ফোর কমা এ পয়েন্টটা অবশ্যই দেখতেছো, এটা প্রথম চতুর্ভাগের কোথাও হইতে পারে, কারণ তুমি তো জানো না এর মান প্লাস থেকে মাইনাস, ধরে নাও তোমার পয়েন্টটা প্রথম কোয়াড্রেন্টে, ঠিক আছে। তো যদি তাই হয় তাহলে এক্স অক্ষ থেকে ফোর কমা এর যে ডিস্টেন্স এটা কি হবে, এটার কোটি সমান হবে না, মানে শুধু এ হবে। আবার minus five comma minus seven এই পয়েন্টটা দেখো, এটা তো সেকেন্ড কোয়াড্রেন্টে হবে অবশ্যই, minus five comma minus seven, ঠিক আছে। এবার এই পয়েন্ট থেকে তোমার ফোর কমা এ পয়েন্টের যে ডিস্টেন্স মানে এইটা এবং এক্স অক্ষ থেকে ফোর কমা এর যে ডিস্টেন্স, এই দুটো ডিস্টেন্স সমান, এই শর্ত সাপেক্ষে তোমাকে এ এর মানটা বের করতে হবে। তো চলো দেখি এবার minus five comma minus seven থেকে ফোর কমা এর যে ডিস্টেন্স সেটা আমরা কিভাবে বের করতে পারি দেখো তো। তো আমরা লিখতে পারি, মনে করো এটাকে আমরা দিলাম এ, এটাকে দিলাম মনে করো বি, এটাকে দিলাম সি। তাহলে আমাদের কন্ডিশন হলো A B equals to B C অথবা সিবি, এই দুটো এই দুইটা ডিস্টেন্স সমান। তো এ থেকে বি এর যে ডিস্টেন্স এটা আমরা কিভাবে বের করবো, দেখো রুট ওভার এক্স এর স্থানাঙ্কগুলোর বিয়োগফলের বর্গ, মানে ভুজ দুইটার বিয়োগফলের বর্গ, ফোর মাইনাস মাইনাস ফাইভ মানে কি নাইন স্কোয়ার হবে, প্লাস কোটি দুইটার বিয়োগফলের বর্গ মানে এ মাইনাস মাইনাস সেভেন মানে কি A plus seven whole square, এটা ইকুয়ালস হবে বিসি। বিসি তো আমরা জানি বিসি হচ্ছে এ, তাই না? এবার আমাদের বের করতে হবে এ এর মানটা, কিভাবে বের করবো, আমরা দুই পাশে স্কোয়ার করে দিই, চলো স্কোয়ার করে দিলে এই রুটটা থাকবে না, ওইদিকে হয়ে যাবে এ স্কোয়ার, আলটিমেটলি নাইন স্কোয়ার মানে কি একাশি, প্লাস এ প্লাস সেভেন এর হোল স্কোয়ার, এটা এ প্লাস হোল স্কোয়ারের formula normally A square plus two A B plus B square মানে উনপঞ্চাশ, এটা ইকুয়াল কি হবে, আমরা যেহেতু স্কোয়ার করে দিছি তাহলে এদিকে হয়ে যাবে এ স্কোয়ার। ওকে, এবার দেখো এই পাশে আছে স্কোয়ার, এই পাশে আছে স্কোয়ার, আমরা কাটাকাটি দিয়ে দিতে পারি। তো আমরা পাই যেটা দেখো, eighty one plus forty nine plus চোদ্দো এ ইকুয়ালস টু জিরো। তো আলটিমেটলি আমরা পাই চোদ্দো এ ইকুয়ালস টু হবে একাশি প্লাস এইটি নাইন, এটার যোগফল কত হয় দেখো তো, নয়ের এক দশ, দশের শূন্য, হাতের এক, আট চার বারো এক তেরো, একশো ত্রিশ, আমার মাইনাস একশো ত্রিশ হবে ওই পাশে। এখান থেকে আমরা এর মানটা যদি বের করি মাইনাস একশো ত্রিশ বাই চোদ্দো, তো এটাকে আমরা মনে করো উপরে নিচে যদি দুই দিয়ে ভাগ করে দিই, উপরে কি হবে মাইনাস সিক্সটি ফাইভ, আর চোদ্দোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে সাত হবে, minus sixty five by seven. দেখো তো আনসারটা কোথায় কোথায়, এই ডি নাম্বারটা হচ্ছে তোমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এবার সামনে চলো, এখানে দেখো, এখানে বলছে three x minus four y minus twelve equals to zero, এটা একটা সরল রেখা, three x minus four y minus three equals to zero, এটা আরেকটা সরল রেখা। বলছে দুইটা সরল রেখার মধ্যবর্তী দূরত্ব কত, এবং এখানে বলে দিচ্ছে যে তোমার এই রেখা দুইটা সমান্তরাল, দুইটা রেখা সমান্তরাল কিনা তুমি বেশ কয়েকটা জিনিস দেখে বুঝতে পারো। একটা ব্যাপার হচ্ছে রেখা দুইটা ঢাল সমান হবে, আরেকটা ব্যাপার হচ্ছে মনে করো তোমার কাছে একটা সরল রেখার ফরম্যাট এরকম আছে, a x plus b y plus c equals to zero, sorry a one x plus b one y plus c equals to zero. আরেকটা মনে করো এরকম ফরম্যাটে আছে a two x plus b two y, আচ্ছা এটা উপরটা মনে করো সি ওয়ান, এটা সি টু। তো দুইটা সরল রেখা, এই দুইটা তো অবশ্যই সরল রেখা, এই দুইটা সমান্তরাল হওয়ার কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে তোমার এ ওয়ান আর এ টু সমান হইতে হবে, একইভাবে বি ওয়ান আর বি টু সমান হইতে হবে, শুধুমাত্র সি ওয়ান আর সি টু এই দুইটা যদি সমান না হয় তাহলেই কেবল দুইটা সরল রেখা সমান্তরাল হয় একটা আরেকটা। তো দুইটা সমান্তরাল সরল রেখা যদি আমি আরেকটু সিম্পলিফাই করে লিখি, মনে করো এরকম আছে, এটা মুছে দিই, মনে করো এরকম সরল রেখাতে এটা হচ্ছে a x plus b y plus c one equals to zero. আরেকটা কি হবে বলতো, সমান্তরাল হইতে হইলে কি এক্স এর সহগটা সমান হইতে হয়, ওয়াই এর সহগটাও সমান হইতে হয়, শুধুমাত্র ধ্রুবক পদটা আলাদা। এই দুইটা যদি সমান্তরাল সরল রেখা হয় তাহলে এই দুইটার মধ্যবর্তী দূরত্ব কি হবে, মনে করো ডিস্টেন্সটাকে আমরা ডি দিয়ে লিখলাম, ডি ইকুয়ালস টু হবে, এটা ফর্মুলাটা এইরকম, উপরে লিখবা modulus of c one minus c two, নিচে লিখবা রুট ওভার এক্স এর সহগ কি এ না, এক্স এর সহগের বর্গ প্লাস ওয়াই এর সহগের বর্গ, মানে root over x square plus b square. এটা হচ্ছে দুইটা সমান্তরাল সরল রেখার মধ্যবর্তী দূরত্বের ফর্মুলা, বুঝতে পারছো? তো এখানে খেয়াল করো তো, এখানে তো তাহলে এটা তো ইজিলি পারবা। দেখো এটাতে তোমার তুমি যদি কম্পেয়ার করো ওই দুইটা সমীকরণের সাথে, এ এর মান কত বলো তো, এ এর মান হচ্ছে তিন, বি এর মান বি এর মান কত হবে? বি এর মান হবে মাইনাস চার। ইজিলি দেখতে পারতেছো। এখানে দেখো সি ওয়ান কত, সি ওয়ান এর মান হচ্ছে মাইনাস বারো, আর সি টু এর মান কত, সি টু এর মান হচ্ছে মাইনাস তিন। তাহলে তুমি ডিস্টেন্স বের করো, ডি ইকুয়ালস টু হবে modulus C one minus C two, তার মানে মাইনাস বারো মাইনাস মাইনাস থ্রি মানে plus three divided by root over three square plus minus four square মানে three square plus minus four square. এটাকে করলে দেখবা কি হবে, বারো থেকে তিনবার দিলে, তিন থেকে বারো বার দিলে মাইনাস নয়, যেহেতু মডুলাসের ভিতরে তাহলে উপরে হবে নয়, আর নিচে three square plus four square মানে ভিতরে হবে পঁচিশ, পঁচিশকে রুট করলে হবে পাঁচ। দেখো দুই নম্বরটা অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। একটা ব্যাপার খেয়াল রাখবা, তোমার সরল রেখার দুইটাকে কিন্তু এই ফরম্যাটে থাকা লাগবে, এই ফরম্যাটে এনে তারপরে তুমি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারবা। অর্থাৎ এক্স এর সহগ আর ওয়াই এর সহগ যখন সমান হবে তখনই কেবল এই ফর্মুলাটা অ্যাপ্লিকেবল হবে। ওকে, সামনে চলো। এখন আরেকটা টপ আরেকটা কনসেপ্ট, সেটা হচ্ছে একটা পয়েন্ট থেকে একটা রেখার উপর লম্ব দূরত্ব বের করা। মনে করো মনে করো তোমার কাছে একটা পয়েন্ট আছে এখানে x one comma y one, মনে করো এটা হচ্ছে তোমার সেই পয়েন্টটা, এবং আরেকটা সরল রেখা আছে তোমার, সরল রেখাটা মনে করো নিচের দিকে এখানে কোথাও, এবং এটার সমীকরণটা মনে করো সাধারণভাবে a x plus b y plus c equals to zero. তোমাকে বের করতে হবে ওই পয়েন্টটা থেকে এই সরল রেখার উপর যদি তুমি একটা লম্ব আঁকাও, তাহলে লম্ব ডিস্টেন্সটা কত, এটা কত, এটাকে মনে করো তুমি নাম দিলা পি, পি হচ্ছে লম্ব ডিস্টেন্স। তো এটার ফর্মুলাটা হচ্ছে এরকম, পি ইকুয়ালস টু, তোমার কাজ হচ্ছে তুমি যেই পয়েন্টটা থেকে লম্ব দূরত্ব বের করবা ওই পয়েন্টটা ওই রেখার উপরে বসায় দাও, তাহলে কি হবে a x one plus b y one plus c, হ্যাঁ plus c divided by root over, দেখো এক্স এর সহগ কত এ, ওয়াই এর সহগ কত বি, কিভাবে এক্স এর সহগের বর্গ করে দিবা, ওয়াই এর সহগের বর্গ করে দিবা, তুমি পুরো ব্যাপারটা পুরো ব্যাপারটাকে মডুলাসের মধ্যে লিখবা। কেন? কারণ আমরা দূরত্ব বের করছি, দূরত্ব কখনো নেগেটিভ হতে পারে না। তো এই কনসেপ্টটা যদি বুঝে থাকো তাহলে এটা তো ইজিলি পারবা। এটা দেখো তো, তো মাইনাস টু কমা থ্রি থেকে এই রেখার উপর লম্ব দূরত্ব বের করতে বলছে। আমার রেখাটা কি ফরম্যাটে আছে বলতো, x minus y equals to five এই ফরম্যাটে। তাহলে আমাকে কি করতে হবে, x minus y minus five equals to zero এই ফরম্যাটে আনতে হবে আগে, তারপরে আমরা ফর্মুলা অ্যাপ্লাই করবো। এবার আমার এই রেখার এই রেখার উপর লম্ব দূরত্বটা কত, মাইনাস টু কমা থ্রি থেকে আমরা কি করব, মনে করো লম্ব দূরত্বটাকে আমরা পি দিয়ে লিখছি, এটা ইকুয়ালস টু কি হবে, আমরা মাইনাস টু কমা থ্রি পয়েন্টটা এটার উপর বসায় দিই প্রথমে। তাহলে এক্স এর জায়গায় মাইনাস টু বসাইলে উপর হবে পি মাইনাস টু, ওয়াই এর জায়গায় আমরা থ্রি বসাইলাম, তার মানে minus three minus five divided by root over x এর সহগ কত, ওয়ান না, তাহলে ওয়ান এর স্কোয়ার One square plus y এর সহগ কত? ওয়াই এর সহগ দেখো মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের স্কোয়ার। আলটিমেটলি কি দাঁড়ায়? এই ব্যাপারটাকে আমরা মডুলাসের মধ্যে আনবো না? অবশ্যই আনতে হবে, কারণ ডিস্টেন্স এটা নেগেটিভ আসতেই পারবে না। তাহলে উপরে কত হচ্ছে? পাঁচ তিন আট, আট দুই দশ, আলটিমেটলি মাইনাস দশ হবে উপরে, আর নিচে হবে কত? রুট টু। এবং এটাকে মডুলাসের মধ্যে আনলে আলটিমেটলি আমরা অ্যান্সার পাবো টেন বাই রুট টু। কিন্তু অপশনে তো টেন বাই রুট টু নাই, এটা আমাদের বের করতে হবে। তো এইটাকে যদি আমরা একটু ভাঙায় লিখতে চাই, টেনকে আমরা কি লিখতে পারি? Two into five, two into five, আর নিচে ছিল কি রুট টু। তো উপরে যে টু আছে এটাকে দুইটা রুট টুর গুণফল আকারে লিখতে পারি আমরা। তাহলে উপরে দুইটা রুট টু, নিচে একটা রুট টু, কাটাকাটি যাবে, থাকবে শুধু five root two, তাহলে ফাইভ রুট টু অ্যান্সার এটা। আচ্ছা, এবার দেখো দুইটা পয়েন্ট, এখন পয়েন্ট দুইটা স্থানাঙ্ক আসলে কার্টেসীয় সিস্টেমে দেওয়া নাই, এবার পোলার সিস্টেমে দিচ্ছে। দেখো টু রুট থ্রি আর নাইনটি ডিগ্রি, আর একটা পয়েন্ট হচ্ছে টু রুট ফাইভ আর একশো আশি ডিগ্রি। তাহলে মনে করো এটা হচ্ছে আর ওয়ান, এটা ধরো থেটা ওয়ান, এটা হচ্ছে আর টু, এটা হচ্ছে থেটা টু। কারণ মডুলাসের আর্গুমেন্ট এই ফরম্যাটে দিচ্ছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায়। পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় দুইটা পয়েন্টের মধ্যবর্তী দূরত্ব যদি তুমি বের করতে চাও, দুইটা মেথড অ্যাপ্লাই করতে পারো। একটা হচ্ছে তুমি পয়েন্টগুলোকে আগে কার্টেসীয়তে নিয়ে নাও। কার্টেসীয়তে নেওয়ার সিস্টেমটা আমরা আগের ক্লাসে অলরেডি পড়ছি। কয়েকটা ফর্মুলা ছিল x equals to r cos theta, y equals to r sin theta, তারপরে r equals to root over x square plus y square, তারপরে ছিল tan theta equals to y by x। এইগুলো ইউজ করে তুমি এই দুইটা পয়েন্টকে এক্স কমা ওয়াই তে নিবা, তার মানে কার্টেসীয়তে নিবা। এরপরে কার্টেসীয় সিস্টেমে দুইটা পয়েন্টের মধ্যবর্তী দূরত্ব ইজিলি বের করতে পারো, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখলাম। কিন্তু কথা হলো তোমার যদি পয়েন্ট দুইটা এই ফরম্যাটেই থাকে, মানে পোলারেই যদি থাকে, তখন তুমি কিভাবে বের করবা? এটারও একটা ফর্মুলা আছে। এটা ফর্মুলাটা হচ্ছে, মনে করো এটা হচ্ছে পি পয়েন্ট, এটা হচ্ছে কিউ, এবং তাদের স্থানাঙ্কগুলা আর থেটা এই ফরম্যাটে দেওয়া আছে। তো ডিস্টেন্সটা কি হবে? পি কিউ হবে না, ইকুয়ালস ইকুয়ালস টু হবে root over r one square plus r two square minus two r one r two cos theta one minus theta two. এই ফর্মুলা যদি অ্যাপ্লাই করো তাহলে তুমি ইজিলি এই দুইটা পয়েন্টের মধ্যবর্তী দূরত্ব বের করে ফেলতে পারবা, যেভাবে আছে সেইভাবেই। তাহলে তুমি যদি এটা বসায় দাও এখানে, দেখো তো আর ওয়ান এর মান কত এখানে তোমার টু রুট থ্রি, এটাকে স্কোয়ার করলে কত হবে? দুই দুগুণে চার, রুট থ্রিকে স্কোয়ার করলে হবে থ্রি, এখন তিন চারে বারো হবে। তাহলে বারো plus r two square, two root five, এটাকে স্কোয়ার করলে কত হবে? দুই দুগুণে চার, চার পাঁচে বিশ, Minus two into R one into R two. দেখো এই দুটোকে গুণ করলে কত হবে? টু রুট থ্রি, তুমি পাশে লিখো টু রুট থ্রি আর টু রুট ফাইভ, এই দুটোর গুণফল কি হবে? ফোর রুট তিন পাঁচে পনেরো হবে, ফোর রুট পনেরো, তাহলে ফোর রুট পনেরো তাই তো হবে। দুই দুগুণে চার, হ্যাঁ তুমি জাস্ট যেগুলা পূর্ণ অংশ সেগুলো গুণ করবা, আর রুটের ভিতরে যে সংখ্যাগুলো আছে সেগুলোকে রুটের ভিতরেই গুণ করে দিবা। Into cos theta one minus theta two, theta one কত? নাইনটি মাইনাস একশো আশি মানে কত? মাইনাস নাইনটি, এবং রুটটা তো ছিলই। এখন সিম্পলি তুমি বিশ আর বারো কত? বত্রিশ হয়, মাইনাস ফোর রুট পনেরো কজ মাইনাস নাইনটি, আমরা জানি কজ মাইনাস থেটার মান কজ থেটা, কজ নাইনটির মান কত তোমরা জানো আশা করি, কজ জিরোর মান হচ্ছে ওয়ান আর কজ নাইনটির মান হচ্ছে জিরো। আলটিমেটলি আমার এই টার্মটা কি জিরো হয়ে যাচ্ছে না? রুট তো ছিলই। আলটিমেটলি আমার অ্যান্সার হচ্ছে রুট ওভার থার্টি টু, কিন্তু তোমার অপশনে তো রুট ওভার থার্টি টু নাই, নাই তোমার বের করতে হবে, রুট ওভার থার্টি টু ফরম্যাটে নিতে হবে। তুমি রুট ওভার থার্টি টু পাইছো তোমার অ্যান্সার, তো এটাকে তুমি কি লিখতে পারো? রুট ষোলো ইন্টু দুই। এবার ষোলোকে যদি তুমি রুট করো ইন্ডিভিজুয়ালি, ষোলোকে রুট করলে হবে চার, আর টুকে রুট করলে রুট টু, তো দেখো ফোর রুট টু হচ্ছে তোমার অ্যান্সার, বি নাম্বারটা। আশা করি বুঝতে পারছো। সামনে তো এই ম্যাথতে বলছে দেখো তো, এখানে বলে দিছে তোমার সমবাহু ত্রিভুজ আছে একটা, ওই সমবাহু ত্রিভুজের দুইটা শীর্ষবিন্দু স্থানাঙ্ক, একটা স্থানাঙ্ক হচ্ছে টু কমা ওয়ান আর একটা টু কমা ফাইভ। তোমাকে বলছে তৃতীয় শীর্ষবিন্দু স্থানাঙ্ক কত, এটা বের করতে। এটা তুমি কিভাবে করবা বলো তো? এটা যেহেতু এটা এমসিকিউ প্রশ্ন, তুমি তো রিটেনের মতো করে অ্যাপ্রোচ করলে এখানে অনেক সময় যাবে। তুমি বলতে পারো একটা সমবাহু ত্রিভুজ আমি আঁকলাম এরকম, এখানে আমার দেয়া আছে হচ্ছে একটা স্থানাঙ্ক হচ্ছে টু কমা ওয়ান, আর একটা দিয়ে দিছে টু কমা ফাইভ। তুমি বলতে পারো আমি আরেক মানে যেটা দেয়া নাই এটাকে আমরা এক্স কমা ওয়াই ধরে নিলাম। এখন আমরা কি করব, আমরা প্রথমে মনে করো আমি নাম দিলাম, এটাকে দিলাম এ, এটাকে দিলাম বি, এটাকে দিলাম সি। আমরা প্রথমে বের করতে পারি এসি রেখাটা সমীকরণ কি, তারপরে বের করতে পারি বিসি রেখার সমীকরণ কি। যেহেতু এই দুইটা রেখা একটা পয়েন্টে ছেদ করছে, আমরা দুইটা রেখাকে সলভ করে দিলেই তো আমরা পেয়ে যাবো থার্ড পয়েন্টটা কি। কিন্তু তোমার এটা আসছে কোথায়? আসছে এটা এমসিকিউতে। তুমি এভাবে করার মতো এনাফ স্পেসও পাবা না, সময়ও পাবা না। এটা কিভাবে করবা চলো দেখি। কারণ তোমাকে একটু বুদ্ধি খাটাইতে হবে এখানে। দেখো যেহেতু বলে দিছে তোমার ত্রিভুজটা সমবাহু, মানে তিনটা বাহু সমান, এবং তোমার দুইটা স্থানাঙ্ক দিয়ে দিছে, তাহলে তুমি একটা কাজ করতে পারো, এই দুইটা পয়েন্টের মধ্যে দূরত্বটাকে বের করো, কত হয় দেখো তো, টু কমা ওয়ান আর টু কমা ফাইভ, এটা দূরত্বটা হচ্ছে এ বি আমরা লিখছি, ইকুয়ালস হবে রুট ওভার এক্স এর মানে ভুজ দুটার বিয়োগফলের বর্গ, মানে দুই থেকে দুই বাদ দিলে জিরো, আলটিমেটলি জিরো স্কোয়ার, আর এক থেকে পাঁচ বাদ দিলে মাইনাস চার, মাইনাস চার স্কোয়ার, আলটিমেটলি ডিস্টেন্সটা হবে চার। এখন তোমাকে অপশন টেস্ট করতে হবে। অপশন টেস্ট কেমনে করে? যেহেতু এটা একটা সমবাহু ত্রিভুজ এবং তুমি দেখতেছো যে এটা একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার, তার মানে তোমার অপশনগুলোর সাথে তোমার যে দুইটা পয়েন্ট দেয়া আছে ওই পয়েন্টের ডিস্টেন্সগুলো যেটার ক্ষেত্রে চার হবে সেটাই হচ্ছে অ্যান্সার। প্রথমে চলো আমরা অপশন ওয়ানটা দিয়ে টেস্ট করি। দেখো অপশন ওয়ানে কি আছে, two plus two root three comma three. এইটা থেকে আমার টু কমা ওয়ানের ডিস্টেন্স বের করবো একবার, আরেকবার বের করবো টু কমা ফাইভের। যদি দেখি দুইটার ক্ষেত্রেই ডিস্টেন্সটা চার আসতেছে, তার মানে আমার অপশনে একটা হবে অ্যান্সার। চলো আগে বের করি প্রথমটা। দেখো two plus two root three থেকে টু কমা ওয়ানের দূরত্ব কত হবে? তো দেখো এই দুইটার ক্ষেত্রে আমরা কি বের করবো, মনে করো এটাতে দিলাম আমরা এ, এটাতে দিলাম, সরি এটা এ দেওয়া যাবে না, এটাকে অন্য কিছু দিই। ধরো এটাকে আমরা কি দিয়েছি, সি দিয়েছিলাম, তো সি থেকে আমার এ এর ডিস্টেন্স সি এ বের করবো আমরা। তো সি এ ইকুয়ালস টু কি হবে, two plus two root three minus two এর হোল স্কোয়ার, মানে কি আলটিমেটলি শুধু two root three whole square plus তিন থেকে একবার দিলে কত থাকে, দুই থাকে না, দুই এর স্কোয়ার, এটাকে রুট করি। দেখো টু রুট থ্রি কে স্কোয়ার করলে কত হবে, দুই দুগুণে চার, আর তিন কে স্কোয়ার করলে রুট থ্রি কে স্কোয়ার করলে শুধু থ্রি, তার মানে তিন চারে বারো, বারো আর দুই দুগুণে চার, তো ষোলো, রুট ষোলো, এটার মান হচ্ছে চার। একইভাবে আমরা এখন এইটা এটার সাথে এটার ডিস্টেন্সটা বের করব, ঠিক আছে? তার মানে সি থেকে বি এর ডিস্টেন্স সি সিবি বের করবো। সিবির ক্ষেত্রে দেখো two plus two root three minus two, তার মানে কি শুধু টু রুট থ্রি হবে না, শুধু টু রুট থ্রি এটা স্কোয়ার প্লাস থ্রি থেকে পাঁচ বাদ দিলে থাকে মাইনাস টু, মানে মাইনাস টু হোল স্কোয়ার। দেখো আলটিমেটলি আগের জিনিস আসতেছে এবং এটার মানও দেখবো ফোর আসছে। তো অপশন টেস্ট করে তুমি দেখতেছো এই নাম্বারটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? তো এই ছিল আজকের এই টাইপের পড়াশোনা। আশা করি এটা বুঝতে পারছো তোমরা। অনেক বেশি প্র্যাকটিস করো, কোশ্চেন ব্যাংকগুলো থেকে প্রশ্ন দেখো, যত বেশি সলভ করো তত ইজিলি তুমি একদম ইফিসিয়েন্টলি সলভ করতে পারবে। আজকে এই পর্যন্তই, আমরা নেক্সট ক্লাসে আরেকটা টাইপ নিয়ে কথা বলবো।